আল্লাহর হুকুম সব পুঙ্খানুপুঙ্খানুরূপে মানা, কিন্তু আমি না মেনে অচেতন হয়ে দুনিয়ার পিছনে ঘুরতে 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 আজকে মরণের সময় প্রকাশ করে মরণের সময় আমার চলে আসছে, আর আমি ইবাদত বন্দেগী করার সুযোগ আমি পাবো না। ওই সময় তোমাদের বোঝে আসবে হাত্তা যুরতুমুল মাকাবির। যখন একজন খারাপ মানুষ দুনিয়ার থেকে বিদায় হয় তখন সে বুঝতে পারে আমি জান্নাতি হয়ে দুনিয়ার থেকে বিদায় হলাম নাকি আমি জাহান্নামী হয়ে দুনিয়ার থেকে রওনা দিলাম। এটা বুঝতে পারে সবাই, মুমূর্ষু ব্যক্তি বুঝতে পারে। এই জন্য অনেকে বাবার কাছে ক্ষমা চায়, মায়ের কাছে ক্ষমা চায়, স্ত্রীর কাছে ক্ষমা চায়, যাদের সাথে চলাফেরা করেছে বন্ধু বান্ধবের কাছে ক্ষমা চায়। ও বন্ধু, তোমাদের সাথে আমি বিশটা বছর চলাফেরা করেছি, কথায় যদি কোনো কষ্ট পাও ক্ষমা করে দিও। ও মা, তোমাকে আমি কোনো খেদমত করতে পারি নাই, তোমাকে সন্তুষ্ট করতে পারি নাই, মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দাও। বাবার পা ধরে কাঁদে, মায়ের পা ধরে কাঁদে, বন্ধু বান্ধবের পা ধরে কাঁদে, কারণ বুঝতে পারে আমি দুনিয়ায় বাঁচবো না। এমন একটা সময় বুঝে আসে, ওই সময় আর ইবাদত বন্দিগি করে করে জান্নাতে হবার কোনো সুযোগ নাই। আমাদের গন্তব্য কোথায়? আখেরাত। আমাদের গন্তব্য কবর। কবর আমাদের প্রথম ঘাঁটি। সামনে ঘাঁটি আছে মিজান, সামনে আছে পুলসিরাত, সামনে আছে জান্নাত জাহান্নাম, হাসর মিজান। কিয়ামতের মাঠে আমাদেরকে উপস্থিত হতে হবে, এটা আমাদের গন্তব্য। আর এই গন্তব্যে পৌঁছানোর জন্য আল্লাহ আমাদেরকে একটা জীবন দান করেছেন। এই জীবনের মধ্যে ভালো আমল করার সুযোগও দান করেছেন। ভালো আমল করার সময় তাকে আল্লাহ দিয়েছেন। তারপরেও ব্যবসার পিছনে পড়ে, রাজনীতির পিছনে পড়ে, দোকানের পিছনে পড়ে, টাকা পয়সার পিছনে পড়ে, চাকরি বাকরির পিছনে পড়ে, এরপরে আরও দুনিয়ার সব কিছুর পিছনে পড়তে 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 কখন আল্লাহর হুকুম আসে কখন যায় বান্দার কোনো খবরই নাই। এইটার নাম হচ্ছে তাকাসুর। আল্লাহ তাআলা বান্দা তৈরি করেছেন এবং বান্দার অদূর ভবিষ্যতের কথা আল্লাহ তাআলা সব জানেন।
জানেন, কোরআন নাজিল হয়েছে আজ থেকে দেড় হাজার বছর আগে, কিন্তু কোরআন নাজিল হওয়ার আগেও তো জমিনে মানুষ ছিল, তারাও এরকম অচেতন ছিল। নবী দাওয়াত দিয়েছেন, দাওয়াত গ্রহণও করা হয়েছে, কালেমা গ্রহণ করেছে, নবীর সাথে চলাফেরা করেছে। দিন দিন আস্তে আস্তে টাকা পয়সা, অর্থ বিত্ত, বংশের ক্ষমতা, বংশের মানুষের আধিক্য, এই বিষয়ে মানুষ আস্তে আস্তে আল্লাহকে ভুলে গেছে। মানুষ গর্ব করা শুরু করেছে, আমার এইটা আছে, আমার ওইটা আছে, আমি বড় বংশের ছেলে, আমার বংশের ক্ষমতা বেশি, আমার পরিবারের ক্ষমতা বেশি, আমি শিক্ষিত বেশি। এরকম গর্ব আর অহংকার, প্রাচুর্যের দাম্ভিকতা দেখাতে গিয়ে মানুষ তাকাসুর রোগে আক্রান্ত হয়েছে। বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিরা যাতে তাকাসুর রোগে রোগী না হয়, আক্রান্ত না হয়, এজন্য নবীর মাধ্যমে আমাদের কাছে এই ছোট্ট একটি আয়াত, আট আয়াত বিশিষ্ট সূরাটি আল্লাহ আমাদের জন্য দান করেছেন। সুবহান। দুনিয়ার পিছনে পড়তে পড়তে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এমন ভাবে ভুলে যায়, এমন ভাবে ভুলে যায়। মানুষের উপরে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ ছিল। ফজরের সময় মুয়াজ্জিন মসজিদের মিনার থেকে যখন আজান দিয়ে দিল, মুসলমান নামধারী হাজার হাজার মুসলমান ঘুমিয়ে থাকে বিছানার মধ্যে, তার কোনো খবর নাই। কখন মুয়াজ্জিন আজান দিলাম, আজানের আওয়াজ তার কান পর্যন্ত আসলো না। আজানের মধ্যে মুয়াজ্জিন কি বলল সে খেয়াল করলো না। আজান শোনার সাথে সাথেই তার উপরে কর্তব্য কি, এই ব্যাপারে অনেকে উদাসীন। একজন অচেতন মানুষ যেমন তার কানের মধ্যে আজান আসে না, একজন অচেতন মানুষ যেমন তার কানের মধ্যে নামাজের দাওয়াত পৌঁছায় না, একজন অচেতন মানুষের যেমন কানের মধ্যে দ্বীনের দাওয়াত পৌঁছায় না, একজন অচেতন মানুষের যেমন দ্বীনের কোনো কিছু তার কানের মধ্যে ঢুকে না, ঠিক তেমনি ভাবে মুসলমানের কান সজাগ আছে, মুসলমানের চোখ দুটো এরকম ভাবে পাওয়ার আছে, মুসলমানের হাতের মধ্যে শক্তি আছে, পায়ের মধ্যে শক্তি আছে। সময় আল্লাহ তাআলা তার বান্দা বান্দিকে দান করেন। এত কিছু করার পরেও যখন মানুষ আল্লাহ তাআলাকে ভুলে যায়, আল্লাহ তাআলার হুকুমের কোনো তোয়াক্কা করে না, তখন ওই লোকটা তাকাসুর রোগে আক্রান্ত হয়ে যায়।
দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে আল্লাহকে ভুলে যায়। যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইলেন, একটা বারের জন্য কোনো বান্দা চিন্তা করলো না আমাকে কে পাঠাইলেন, আমি কেন আসছি। আল্লাহ তাআলা বলে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি কি ভুলে গেছো? তুমি কি একটা বারের জন্য চিন্তা করো না তোমাকে আমি আল্লাহ কেন দুনিয়ার মধ্যে পাঠাইছি? তোমাকে আমি আল্লাহ তাআলা এত সুন্দর একটি আসমান দিয়েছি, তোমার বিচরণের জন্য আমি আল্লাহ তাআলা জমিন দান করেছি, এত এত নিয়ামত আমি আল্লাহ তাআলা দান করেছি। ওয়া ইন তা'উদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও বান্দা, নিয়ামতের শুকরিয়া তুমি কোনোদিন আদায় করে শেষ করতে পারবা না, নিয়ামত কোনোদিন গণনা করে শেষ করতে তুমি পারবা না। এত বেশি নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাকে দান করেছি, তুমি সব ভুলে গেছো। তুমি এক সময় এই দুনিয়ার মধ্যে ছিলে না, তোমাকে একদিন এই দুনিয়ার কোনো মানুষ চিনত না, জানতো না। যাদের তিরিশ বছর বা ষাট সত্তর বছর বয়স, আজ থেকে একশো বছর আগে, আজ থেকে একশো বছর আগে আমাদের কোনো নাম বা অস্তিত্ব ছিল না। আব্দুর রহিম আব্দুল করিম নামের একজন বান্দা দুনিয়াতে থাকবে, একশো বছর আগে এই লোকটার কোনো পরিচয় ছিল না, ছিল না কি বলেন? আজকে আমি যার বাড়ি বসবাস করি, যে ঘরের মধ্যে বসবাস করি, যে সমাজ বসবাস করি, যে রাস্তা দিয়ে আমি বিচরণ করি, একশো বছর আগে এই রাস্তাও ছিল না, আমিও ছিলাম না, এখানে ঘরও ছিল না, কিছুই ছিল না। আজকে আমি দশ বিঘা জমির মালিক। আজকে এই দশ বিঘা মালিক, এরকম দশ বিঘা সম্পত্তির মালিক একশো বছর আগে আমি ছিলাম না, কে ছিল আমি জানতামও না। আজ থেকে একশো বছর পর আমার নামও থাকবে না, আমার জমি অন্য একজনের ভোগ করবে, আমার চেয়ারটা অন্য একজনে দখল করবে, আমার করা বিল্ডিং পাঁচতলা দশতলা বাড়িতে অন্য মানুষেরা থাকবে, তারা মালিকানা হয়ে যাবে, আমার জমির মালিকানা অন্য একজন হয়ে যাবে, আমার ব্যবসা প্রতিষ্ঠানের মালিকানা অন্য একজনের হাতে চলে যাবে। আমি যে চাকরি করি, আমার চাকরির পদ পদবিতে অন্য অন্য মানুষেরা দখল করবে, যেটা আমি জানি না, আমি তাদেরকে চিনব না, তাদের ব্যাপারে আমার কোনো খবর নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বুঝাইতে চাই, বান্দা তুমি কোথায় ছিলা, তুমি কোন জায়গায় ছিলা, আজকে তোমাকে মায়ের উদরের মধ্যে দিয়ে তোমাকে দুনিয়ার মধ্যে পাঠালাম, তোমাকে সুন্দর একটি দেহ আমি আল্লাহ তাআলা দান করলাম, তোমাকে সুন্দর একটি চেহারা দান করলাম, গায়ের মধ্যে শক্তি দিলাম, তোমাকে আমি আল্লাহ তাআলা জ্ঞান দিলাম, বুদ্ধি দিলাম, তোমার মাথার মধ্যে মেধা দিলাম, দুনিয়ার সব কিছু বুঝলাম, ব্যবসা বুঝলা, রাজনীতি বুঝলা, তুমি তুমি সব কিছু বুঝলা, কিভাবে মানুষ তোমাকে সম্মান করতে পারে বুঝে আসলো, কিভাবে মানুষ তোমাকে ভালো বলে বুঝতে বুঝে আসলো, কিভাবে তুমি দুনিয়াতে ছোট থেকে বড় হওয়া বুঝে আসলো, কিভাবে তুমি এক টাকার সঙ্গে আর এক টাকা যোগ করে দুই টাকা বানাবা, কিভাবে এক লক্ষ টাকা থেকে আর এক লক্ষ টাকা বানাবা, তোমার এই সব কিছু বুঝে আসলো বান্দা। হাত্তা যুরতুমুল মাকাবির, ও বান্দা, কবরে যাওয়ার আগে আল্লাহকে জানতে হবে, আল্লাহকে মানতে হবে, আল্লাহর হুকুমগুলোকে মানতে হবে, আল্লাহর বিধান অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে হবে। এমনভাবে বেহুশ হয়েছ, এমনভাবে তাকাসুর রোগের রোগী হয়েছ বান্দা, হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার আগে তোমার হুঁশ কখনো আসবে না। প্রত্যেকটি মানুষ মরতে হবে, এটা আমরা দেখি। আপনি কোরআন হাদিসের মধ্যে মরণের কথা আছে, আজরাইলের কথা আছে, জান কবজের কথা আছে। আপনি কোরআন এবং হাদিসকে অস্বীকার করেন, কোনো অসুবিধা নাই, তাতে কোরআন এবং হাদিসের কিছু যায়ও না আসেও না। আল্লাহ তাআলা মরণের কথা বলেছেন, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার কথা বলেছেন। নবীজি হাদিসে বারবার দুনিয়ার থেকে বিদায় হওয়ার কথা বলেছেন। যদি আল্লাহর কথা আপনি না মানেন কিচ্ছু আসে যায় না, নবীর কথা যদি আপনি না মানেন কিছু আসে যায় না, কিন্তু মরতে হবে এমন ভাবে সত্য, আসমানের সূর্য যেমন সত্য, রাতের বেলা চন্দ্র যেমন সত্য, দিন এবং রাত যেমন সত্য, মরণ তার চাইতে বেশি সত্য। আমরা কিছুদিন পর পর আমাদের সমাজ থেকে অনেক মানুষ বিদায় হয়ে চলে যায়, তাদের জানাজার নামাজ আমরা পড়াই বা পড়ি, তাদের কবরের মধ্যে আমরা মাটি দেই, তাদেরকে আমরা দাফন করে গোসল করি, তাদের কুলখানিতে আমরা যোগদান করি, তাদের জন্য মসজিদে মসজিদে দোয়া করি। ও বান্দা, মরতে হবে, এটা কোনো মিথ্যা কথা নয়, কোনো ফাঁকিবাজি নয়। আল্লাহ তাআলা বলে হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা যখন মরবা মরণের সময় বুঝে আসবে, মরণের সময় তোমাদের ঘুম ভেঙে যাবে, মরণের সময় তোমাদের ধ্যান ভেঙে যাবে, তোমরা সারা জীবন তোমরা অচেতন ছিলা, তোমরা সম্পদের পিছনে পড়ে পড়ে, অর্থের পিছনে পড়ে পড়ে, জমিনের পিছনে পড়ে পড়ে, নাম যশ খ্যাতির পিছনে পড়ে পড়ে এমনভাবে অচেতন হয়েছ, এমনভাবে তাকাসুর রোগে রোগী হয়েছ। আল্লাহর কথা তোমার মনে নাই, নবীর কথা তোমার মনে নাই, কবরে দুই দিনের মধ্যে যেতে হবে তোমার মনে নাই। কবরের মধ্যে গাই যাইয়া তোমাকে তিনটা বিষয় প্রশ্ন করা হবে, তোমার খেয়াল নাই। প্রথম প্রশ্ন, মার রাব্বুক, তোমার রব কি ছিল, কি উত্তর দিবা, তোমার কোনো খেয়াল নাই। দ্বিতীয় প্রশ্ন, মান দিন, তোমার ধর্ম কি ছিল, তোমার কোনো খেয়াল নাই। তৃতীয় প্রশ্ন, মান হাযান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার নবী কে ছিল, তোমার কোনো খবর নাই। ও বান্দা, যখন তুমি মারা যাবা, যখন দুনিয়ার থেকে বিদায় হবার সময় আসবে, তখন একজন ভালো মানুষও বুঝবে, একজন খারাপ মানুষও বুঝবে, আমার আর দুনিয়াতে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই, আমার আর সেই পঁচিশ তিরিশ বছরের যৌবনে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। আহারে, আমি কি করলাম, আমার তো সময় দেওয়া হয়েছিল, আমার তো উচিত ছিল আল্লাহর হুকুম মেনে চলা, নবীর তরিকা অনুযায়ী মেনে চলা। যখন মালাকুল মাউত জান কবজ করার সময়টা এসে যায়, ওই সময় মানুষ বুঝতে পারে, হায় আমি কি করলাম, আমাকে আল্লাহ তাআলা পঞ্চাশটি বছর দান করেছিলেন ইবাদত বন্দেগী করার জন্য, কিন্তু আমি পঞ্চাশটি বছর পেয়ে আমি দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে কোন সময় পঞ্চাশটি বছর পার হয়ে গেল আমার খবর নাই। পঞ্চাশটি বছরে পঞ্চাশটা রমজান পার হয়ে গেল, আমি পঞ্চাশটা রমজানে আমি রোজা রেখে আল্লাহকে সন্তুষ্ট করতে পারি নাই। পঞ্চাশটি বছর পর্যন্ত দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের আজান আমার কানের মধ্যে আসছিল, আমি আজান শুনে শুনে মাওলা পাককে কুদরতি কদমে সেজদা দেই নাই। এগুলা সব বুঝে আসবে। আমি দুনিয়ার গুনাহের কাজ করতে করতে অচেতন হয়ে এমন একটা সময় ঘুম ভেঙেছে, এমন একটা সময় সচেতন হয়েছে, যেই সময় সচেতন হবার পর আবার নতুন করে ইবাদত বন্দিগি করে মরার কোনো সুযোগ নাই। কে বলেন আছে নাকি? কত সন্ত্রাসীরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল হঠাৎ করে, জানেই না আজকে লোকটা মারা যাবে, জানেই না। এই যে আন্দোলন চলতেছে, কোটা আন্দোলন, এর মধ্যে কত আল্লাহ তাআলার বান্দা বান্দি, কত যুবক যুবতী মারা যাইতেছে, তারাও জানে না আমি আগামীকাল মারা যাব। মারা যাওয়ার এক ঘন্টা আগেও জানে না দুনিয়ার থেকে বিদায় হব। এইরকম করে করে হাসপাতালের বেডে দেখেন কত মানুষ প্রত্যেক দিন মারা যায়, তারাও জানে না আমি এক ঘন্টার মধ্যে দুনিয়ার থেকে বিদায় হব। যখন মানুষ বুঝে না, মরার যখন সময় এসে যায় তখন বুঝতে পারে যে আমি হাই কি করলাম কি করলাম, আমাকে আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করার জন্য যে সময়টা দান করেছিলেন সেই সময়টা উচিত ছিল আল্লাহ পাকের বন্দেগী করা, কিন্তু না করে করে আজকে জীবনের অন্তিম সময় এসে গেছে। ওই সময় আল্লাহ তাআলা বলে ঘুম ভেঙে যাবে। আল্লাহ কুমুত্তাকাসুর, ও বান্দা বান্দিরা, দুনিয়ার পিছনে পড়ে পড়ে এমন ভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়েছো, আল্লাহকে বলে গেছো হাত্তা যুরতুমুল মাকাবির, যখন তোমরা কবর সমূহের মধ্যে যাইবা, যখন কবরের মধ্যে পা রাখবা তখন তোমাদের বুঝে আসবে। এজন্য ভাইয়েরা আমার, আমরা দুনিয়ার পিছনে যতই ঘুরি ততই আমাদের লস। তবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অর্জন করাটা দোষের কিছু নয়, না জায়েজ বা হারাম কিছু নয়। ওই সম্পদ অর্জন করতে গিয়ে যদি আল্লাহকে ভুলে যায় তার নাম হলো তাকাসুর। আপনি বৈধ পন্থায় কোটি কোটি হাজার মিলিয়ন বিলিয়ন আপনি অর্থ উপার্জন করেন, কোনো অসুবিধা নেই। আপনি ব্যবসা প্রতিষ্ঠান করেন, কোনো অসুবিধা নাই। বাড়ি একটার জায়গায় দশটা, ঢাকা শহরের মতো গুলশান বনানীর মতো জায়গায় আপনার অনেক বাড়ি গাড়ি আছে, ইউরোপ আমেরিকায় আপনার ঘর বাড়ি আছে, কোনো সমস্যা নাই। ওই ঘর বাড়ি করার মধ্যেও যদি আপনি আল্লাহকে চিনে যান তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু এই অর্থ সম্পদ, এই প্রভাব প্রতিপত্তি, নাম যশ খ্যাতি অর্জনের পিছনে বা এগুলা ঠিক রাখতে গিয়ে যদি আল্লাহকে ভুলে যায়, আখেরাতকে ভুলে যায়, হাসরকে ভুলে যায়, মিজানকে ভুলে যায়, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই কথা যখন মানুষ ভুলে যায় তখন ওই মানুষটাকে তাকাসুর রোগে রোগে হয়ে যায়। এই জন্য আমাদের মধ্যে যারা তাকাসুর রোগে রোগী আছে, যারা দুনিয়ার পিছনে পড়ে পড়ে আল্লাহকে ভুলে গেছি, যারা দুনিয়ার পিছনে পড়ে পড়ে আমার নবীকে ভুলে গেছি, আখেরাত ভুলে গেছি, আল্লাহ তাআলা তাদেরকে স্মরণ করার জন্য আল্লাহ তাআলা বার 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 আমাদেরকে ডাকতেছেন মায়ার নজরে, মায়ার চাহনি দিয়ে আল্লাহ আমাদেরকে ডাকতেছে, বান্দা ফিরে আসো, ফিরে আসো, এখনো সময় আছে, অন্যায় করেছো, অপরাধ করে ফেলেছো, কোনো সমস্যা নাই, যত অন্যায় অপরাধ করো আমি আল্লাহর কাছে তোমরা একটু ক্ষমা চাও, চোখের পানি ছেড়ে দাও, পাঁচ ওয়াক্ত নামাজে ফিরে আসো, রমজানের রোজাগুলো সঠিকভাবে রাখো, হালালকে হালাল যেন, হারাম থেকে তুমি বেঁচে চলো, হারাম থেকে তুমি দূরে থাকো, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে একেবারে পবিত্র করে অন্ধকার কবরের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমরা যেন আল্লাহ তাআলাকে ভুলে না যাই, আখিরাতকে ভুলে না যাই, হাসরকে ভুলে না যাই, আমরা যেন দিন নিয়ে ইসলামী শরীয়ত নিয়ে যেন আমরা দুনিয়া থেকে বিদায় হতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। সকলে পড়ুন আমিন।